গাছ কিন্তু বেশ ভালো লাগে বলো, কার কার তোমাদের আমার মতো এরকম গাছ পছন্দ তারা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর এই যে ফুলের গাছ, শীতের সিজনে তো ফুল গাছ বেশি ভালো লাগে, বাট এই যে বিভিন্ন রকম বাহারে পাতা যেগুলো আছে, এই যে ইনডোর গাছগুলো প্রত্যেকটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয় বলো। প্রত্যেকটা দেখবে বাড়িতে বেশ মানায়, বিভিন্ন রকমভাবে বিভিন্ন জন এই গাছগুলো বসায়। আমার তো খুবই ভালো লাগে, তাই আমি দেখো গাছগুলো একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। মানে বাড়িতে যেগুলো নেই সেগুলো কিনে নিয়ে আসবো, তার জন্য আগে থেকে দেখে আসছি। দেখো খুব সুন্দর লাগছে প্রত্যেকটা গাছ, দেখো খুব ইউনিক ছিল। এই মাঝে বেছে বেছে কিছু গাছও কিনে নিয়ে এসেছি, সেগুলো সব কটাই এই যে বসানো হয়ে গেছে। দেখো এর মধ্যে এই যে গোলাপ ফুলগুলো দেখেছো কতটা ইউনিক কালার ছিল, খুব কন্ট্রাস্ট কালার, দেখতে দারুণ লাগছিল। তো আমি ভিডিও করে নিলাম। তো সারাদিন গাছ টাছ বসিয়ে নিয়ে ভালো লাগছিল না, কিন্তু বাট ঘরদোর তো পরিষ্কার করতেই হবে। তো তার জন্য দেখো এই যে ঝাড়ুটা দেখেছো, এটা দিয়ে আমরা সবাই কিন্তু ইউজ করি বাড়িতে রুম পরিষ্কারের জন্য। তো এটা থেকে দেখবে পরিষ্কারের থেকে আরও বেশি নোংরা হয়, ক্লিন হবে কি তার থেকে বেশি দেখবে এই যে ঝুরঝুরেগুলো কিন্তু খুব বাড়িতে দেখবে চারিদিকে হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এগুলো থেকে কিভাবে আমরা রেহাই পাবো। সত্যিই তাই, তোমরা যদি দেখো সত্যিই আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো বাড়িতে এরকম চিরুনি থাকলে একটা চিরুনি নাও, আর সেই চিরুনিটা দিয়ে জাস্ট যেমন যেভাবে তোমরা মাথার চুল চিরুনি দাও সেইভাবেই এই যে ঝাড়ুটাকে এইভাবে ঘুরিয়ে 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 বড় দাঁড়াটা দিয়ে অথবা ছোট যেদিকটা ইচ্ছা তোমরা এইভাবে জাস্ট চিরুনি দিয়ে ঘোরাও, মানে একটু একটু করে সরিয়ে সরিয়ে এইভাবে চুলের মতো জাস্ট চিরুনি দাও, দেখবে সুন্দরভাবে ঝুরঝুরেগুলো অনেকটাই ঝরে গেছে, কমেও গেছে। দেখতে থাকো পুরো প্রসেসটা, তাহলে বুঝতে পারবে সত্যি কতটা কার্যকর এটা। আমিও কিন্তু এটা একটা চ্যানেল থেকেই দেখেছি, ইউটিউব চ্যানেল থেকে। তো ভাবলাম চলো আমি একটু ট্রাই করি, ট্রাই করে আমার বন্ধুদের সঙ্গে রিভিউটা একটু শেয়ার করি। তো তাই আমি এটাও করেছি। আমি ট্রাই করার পর দেখলাম বেশ কার্যকর। দেখো কত, দেখেছো নোংরাগুলো কতটা বেরিয়েছে, দেখো দেখেছো অনেকটাই হয়েছিল। তো তার জন্য আমি সবটাই এইভাবে ছাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা থেকে ঝরিয়ে নিয়েছি একটা চিরুনি দিয়ে। দেওয়ার পর তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছি। এই যে দেখো ভিতরের অংশগুলোও তো অনেক থাকে, সেই জন্য এইভাবে একটু গ্যাপ করে নিয়ে সুন্দর করে চিরুনি দিয়ে আঁচড়ে নাও, দেখবে দারুণভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখো তোমরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। দেখো জাস্ট দেখো। দেন এগুলো এই যে জড়ো করে আমি সরিয়ে দিচ্ছি। দেখো ফ্লোরটা ক্লিন করে নিয়েছি। তো এরপর এই যে ঝাড়ুটা দিয়ে একটু তোমাদের ঝাঁট দিয়ে দেখাই, দেখলে তোমরা বুঝতে পারবে সত্যি কার্যকর কিনা। তো দেখো এটা তো রয়েছে, এটা সরিয়ে দিলাম আমি ক্লিন ফ্লোরটার মধ্যে। এবার আমি দেখো আবারও এই যে ঝাড়ুটা দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। দেখেছো কোনো রকম দেখো ডাস্ট কিন্তু ঝরছে না ঝাড়ুটা থেকে, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সত্যিই বলছি কার্যকর। তো তোমরাও দেরি না করে চটজলদিটা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। বাই।